হিন্দু ধর্ম অনুসারে নাগেদেরও দেবতার আসন দেওয়া হয়েছে। এই পৃথিবীতে কিভাবে নাগেদের উৎপত্তি হলো সে বিষয়ে কাহিনীর উল্লেখ পাওয়া যায়। হিন্দু পুরাণে উল্লেখিত তিনটি নাগের কথা আজ আপনাদের জানাবো। এই তিনটি নাগের মধ্যে একটি নাগ পৃথিবীকে তার নিজের ফনার ওপর ধরে রেখেছে বলে প্রচলিত বিশ্বাস। বন্ধু, Puraner golpo gatha র আরও একটা নতুন এপিসোডে আপনাকে জানাই স্বাগতম। আপনি যদি আমাদের চ্যানেল এখনও সাবস্ক্রাইব না করে থাকেন তবে ঝটপট আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে নিন। আর আমাদের চ্যানেলের প্রতিটি ভিডিও নোটিফিকেশন সবার প্রথমে পাওয়ার জন্য পাশে থাকা বেল আইকন প্রেস করতে ভুলবেন না। তাহলে চলুন শুরু করা যাক আজকের ভিডিও। পুরাণ অনুসারে সেই তিনটি নাগের মধ্যে প্রথমে যার নাম আসে তিনি হলেন basuki nag. পুরাণে বাসুকি নাগকে নাগবংশের রাজা হিসাবে মনে করা হয়। mahadev এর গলায় যে সাপকে আমরা জড়িয়ে থাকতে দেখি তিনি হলেন বাসুকী। মহর্ষি কশ্যপ ও কদ্রুর সন্তান হলেন বাসুকী। সমুদ্র মন্থনের সময় বাসুকীকেই দড়ি হিসাবে ব্যবহার করা হয়। আবার mahadev যে যুদ্ধে একটাই তীর ছুঁড়ে তিন রাক্ষসের মাথা কেটে ফেলেছিলেন, সেই যুদ্ধে mahadev এর ধনুকের ছিলা হিসেবে নিজেকে ব্যবহার করতে দিয়েছিলেন স্বয়ং বাসুকী। নাগেদের মধ্যে দ্বিতীয়তে যার নাম আসে তিনি হলেন sheshnag. মহর্ষি কশ্যপের দুই স্ত্রী ছিলেন, কদ্রু ও বিনীতা। কদ্রু ও তার সন্তানরা মিলে একবার বিনীতাকে ঠকিয়ে তাকে নিজেদের দাসী বানিয়ে রাখেন। মায়ের এই আচরণের প্রতিবাদ করে গন্ধমাদন পর্বতে গিয়ে কঠোর তপস্যা করলেন sheshnag. তার তপস্যায় সন্তুষ্ট হয়ে প্রজাপতি ব্রহ্মা তাকে বর দেন যে sheshnag তার নিজের ফনার ওপর গোটা পৃথিবীকে ধরে রাখবে। এর আগে পর্যন্ত পৃথিবী কম্পমান অবস্থায় ছিল। sheshnag পৃথিবীকে তার নিজের ফনার ওপর ধারণ করার পর পৃথিবীতে স্থিতি ফিরে আসে। পুরাণ অনুসারে ক্ষীরসাগরে শেষনাগের কুণ্ডলীকৃত শরীরে আসন গ্রহণ করে থাকেন স্বয়ং শ্রী vishnu. এছাড়াও পুরাণ মতে অন্য একটি কাহিনী অনুসারে শ্রীরামচন্দ্রের ভাই লক্ষ্মণ এবং mahabharat এ শ্রীকৃষ্ণের দাদা বলরাম ছিলেন শেষনাগের মানব অবতার। তক্ষক। শাস্ত্রে বলেছে পাতালবাসী আট সরীসৃপের মধ্যে অন্যতম হলেন তক্ষক। mahabharat থেকে জানা যায় যে শৃঙ্গী ঋষির অভিশাপে তক্ষকের কামড়ে মৃত্যু হয়েছিল রাজা পরীক্ষিতের। পরীক্ষিতের পুত্র রাজা জন্মেজয় তক্ষকের ওপর প্রতিশোধ নিতে সর্পনিধন যজ্ঞের আয়োজন করেন। এতে শয়ে শয়ে সাপ যজ্ঞের আগুনে ঝাঁপ দিয়ে তাদের প্রাণ ত্যাগ করেন। নিজের প্রাণ বাঁচাতে দেবরাজ ইন্দ্রের আশ্রয় নেয় তক্ষক। যে ব্রাহ্মণ এই যজ্ঞ করেছিলেন তিনি তক্ষকের নাম নিয়ে আগুনে ঝাঁপ দিতেই যজ্ঞের আগুনের দিকে এগিয়ে আসতে থাকেন তক্ষক। তীব্র গতিতে দেবালয় থেকে যজ্ঞকুণ্ডের দিকে এগিয়ে আসতে থাকে সে। তখন অগস্ত্যমুনি তাকে আকাশেই আটকে দেন। অগস্ত্যমুনির অনুরোধে যজ্ঞ বন্ধ করেন জন্মেজয় এবং তক্ষকের জীবন রক্ষা পায়।
তাহলে বন্ধু, আমাদের আজকের ভিডিওটি ব্যাস এই পর্যন্তই। আমাদের আজকের এই উপস্থাপনা আপনার কেমন লাগলো সেটা নিচের কমেন্ট বক্সে কমেন্টস করে জানিয়ে দিন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে একটা লাইক করুন আর শেয়ার করে দিন আরও বন্ধুদের কাছে। তাহলে আরও একটি নতুন কাহিনী নিয়ে দেখা হবে পরবর্তী ভিডিওতে। তার আগে আপনারা অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।